Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শনিবার, মেয়েকে নিয়ে এসেছি সামনের একটি পার্কে, আর তার সাথে আমার বন্ধু এসেছে তার ছেলেকে নিয়ে। তো বন্ধুর ছেলের যেহেতু সাইকেল আছে, তো মেয়ে ওই জন্য চালানোর চেষ্টা করছে, একটু একটু সাইকেলটা চালাতে পারছে, এখানে ব্যালেন্সের অসুবিধাটা নেই। তো সেই জন্য একার মতন ও দেখছি বেশ কিছুটা যাচ্ছে, কিছুটা আবার দাঁড়িয়েও পড়ছে। আর এখন যেহেতু শীতকাল, তো বিকেলবেলার দিকটা স্কুল ছুটি হওয়ার পর না সেরকমভাবে খেলার সময়টাও থাকে না পার্কেতে, তাড়াতাড়ি সন্ধেও হয়ে যায়। আজকে ওই জন্য ভাবলাম না সামনের পার্কটা ওকে নিয়ে আসি। একটু সকালবেলার দিকে ঠান্ডাটা থাকলেও 10টা 11টার সময় অতটা ঠান্ডাটা মনে হয় না, আর এরপর তো ঠান্ডাটা শুরু হয়েই যাবে। তো আজকে ভাবছি শনিবার আছে যেহেতু, সারা সপ্তাহ সেরকমভাবে পার্কে আসা হয় না, একটু বেশিক্ষণই ওকে পার্কে নিয়ে খেলালাম। আর আমার বন্ধু এসেছে তার ছেলেকে নিয়ে, দুজনে বেশ ভালোই না সময়টা কাটলো। শনিবারের পর আবার সোমবার থেকে ভিডিওটা আমি শুরু করলাম। সকালের সময় এখন ওই 6টার মতো বাজে। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, যেহেতু ভিডিও করার ব্যাপার থাকে তো সেই জন্য একটু তাড়াতাড়ি উঠলে ভিডিওর কাজটা না ধীরে সুস্থে করা যায়। সকাল সকাল উঠে পড়লে এই একটা না সুবিধা হয়, ধীরে সুস্থে না প্রত্যেকটা কাজও হয়ে যায়, আর আমার খুব বেশি না তাড়াহুড়ো করতে হয় না। আর এখন তো শীতকালের সময় বেশ 7:30 না বাজলে বাইরেটা একদম অন্ধকার হয়েই থাকে। তো আগে রান্নাঘরে এসে গেছি, রান্নাঘরের প্রত্যেক দিনের যে কাজগুলো সেগুলো আগে করব। আগে গিজারটা অন করে দেবো, আর তার সাথে আমার গরম জলটা যেটা খাই আমি সেটা বসিয়ে দেবো। আর মেয়ে তো প্রত্যেকদিন সকালবেলা স্কুলে দুধটা খেয়েই যায়, তো দুধটা ওটস দিয়ে বসিয়ে দেবো। আর আজকে আমাদের তিনজনের জন্য করবো না সুজি আপ্পে। একদিন আগে একটুখানি না প্রিপারেশন করে রেখে দিলে সকালবেলাটা তাড়াহুড়ো করতে হয় না। আমি এখানে 2 কাপের মতো সুজি নিয়েছি, এটা একদম ফাইন সুজি নয়, একটু দানা দানা। এই সুজিটা আমি ব্যবহার করেছি। তার সাথে 1 কাপ নিয়েছি টক দই, এতে সামান্য নুন দিয়েছি, তার সাথে পরিমাণ মতো জল দিয়ে এটাকে বেশ ভালো রকমভাবে না মিশিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ মিশিয়ে রেখে দিলে ব্যাটারটাও খুব সুন্দরভাবে রেডি হয়ে যায়। আর তারপরে এখানে যে সবজিগুলো আমি ব্যবহার করবো সেই সবজিগুলো পরে আমি অ্যাড করব। মোটামুটি আমি 30 মিনিটের মতো ব্যাটারটাকে রেখে দিয়েছিলাম। আর এখানে দিয়ে দিয়েছি জুকিনি, গাজর, আর তার সাথে দিয়েছি সবুজ ক্যাপসিকাম। 3 ধরনের সবজি আমি এতে দিয়েছি। বেশ ভালো রকমভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিয়ে আরও কিছুটা জল দিয়ে ব্যাটারটা রেডি করে নেব।
আর এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে আমি এখানে গোলমরিচের ব্যবহার করছি, মেয়ে যেহেতু খায়, আর কিছুটা নুন কম লাগছিল। আর তার সাথে দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা। শীতকালে যে কোনো রান্নাতে ধনেপাতাটা দিলে তার স্বাদটা আরেকটু বেশি ভালো হয়ে যায়। তো ব্যাটারটা এখানে এরকমভাবে তৈরি করে রেখে দিলাম পরের দিনের জন্য, যাতে সকালবেলা খুব একটা তাড়াহুড়ো করতে না হয়। আজকে হচ্ছে নেক্সট ডে। ব্যাটারটা কিন্তু বেশ ভালো রকমভাবে তৈরি হয়েছে। এখানে 1 টেবিল স্পুন আমি ইনো ব্যবহার করেছি। আর ইনোটা আমি একবারেই দিয়ে দিই, কারণ অনেকে বলে ইনো দিয়ে বেশিক্ষণ কোনো ব্যাটার রেখে দিলে সেটা ভালো হয় না, কিন্তু আমি এখানে প্রত্যেকটা আপ্পে তৈরি করবো, দেখবেন আপ্পেগুলো প্রত্যেকটা সুন্দরভাবে তৈরি হবে। তো এবার আপ্পেটা আমি তৈরি করতে দিয়ে দিলাম। আর এখন একটু সুবিধা হয়েছে, মেয়ে এখন আপ্পেটা খেতে যেহেতু ভালোবাসে, তো ওকে মিড মর্নিং স্ন্যাক্স স্কুলে যেটা আমি দিই সেটা আমি আপ্পে দিয়ে দিই যেদিনকে আমি করি, আর আমাদেরও হয়ে যায়। তো সেই জন্য আলাদা আলাদা কোনো কিছু না চিন্তা করতে হয় না যে ওকে আলাদা করে কোনো কিছু দেবো। যেদিনকে আপ্পে করি আপ্পেটা আমরা একসঙ্গে তিনজনের জন্যই করে নিই। আর আজকে ফলের মধ্যে দেবো মেয়েকে আপেল। রোজ কিছু না কিছু একটা ফল দিয়ে দিই, তো আজকে ভাবলাম আপেলটাই দিয়ে দিই। তো এখানে একটা বাটির মধ্যে না কিছুটা নুন জলের মধ্যে গুলিয়ে নিয়েছি, কারণ আপেলকে বলে যদি কিছুক্ষণ কেটে নুন জলের মধ্যে রেখে দেওয়া যায় তো আপেলের মধ্যে যেটা কালচে দাগ হয়ে যায় সেটা না আর হবে না। এই সোশ্যাল মিডিয়ার দরুনই জানতে পেরেছি। তো এরকমভাবে এখন করি। তো দেখি আপেল কাটার পর কিন্তু সেই কালচে দাগটা হয় না। আর তার সাথে সাথে আপেলগুলো না একটুখানি উল্টে পাল্টে দিচ্ছি। তো এরকমভাবে সকালবেলার কাজগুলো একসাথে করার চেষ্টা করি, যাতে একটা সময়ের মধ্যে প্রত্যেকটা কাজ ঠিকঠাকভাবে হয়েও যায় অল্প সময়ের মধ্যে। আর এখানে দেখুন আপ্পেগুলো কত সুন্দরভাবে হয়ে গেছে। তো মেয়েকে আমি আপ্পেগুলো দিয়ে দেবো, তার সাথে ওর যে ফলটা সেটাও দিয়ে দেবো। আর মেয়ে যেহেতু কোনো ধরনের চাটনি খায় না, তো সেই জন্য না ওকে এই আপ্পের ওপরে কিছুটা না মধু আমি দিয়ে দিই। মধু দিয়ে ও না বেশ খেতে পছন্দ করে বলে, তো সেই জন্য প্রথম থেকে আমি মধুটা দিয়ে দিই। মধু দিয়ে দিলেও কিন্তু বেশ ভালো রকমভাবে খেয়ে নেয় আপ্পেগুলো। তো মেয়ে টিফিন সব কিছু রেডি করে এবার যাচ্ছে মেয়েকে তুলতে। শীতকালের সময় বাচ্চাদেরকে না এই সকালবেলা তুলতে না বড্ড কষ্ট লাগে, কিন্তু কিছু করার নেই। সকালবেলাতেই এখানকার সব স্কুলগুলো শুরুই হয়ে যায়, সে শীতকাল হোক আর বা গরমকাল হোক। তো রাত্রিতে চুলটা তাকে ভালো রকমভাবে বেঁধে শোয়ায়, কিন্তু সকালবেলায় সে চুল থাকে এক জায়গায় আর সে থাকে এক জায়গায়। তো এই উঠে তার বদমাইশি শুরু হয়ে গেছে। আর অনেকটা তাড়াতাড়ি যেহেতু শুয়ে পড়ে, তো সেই জন্য না সকালবেলা ওঠাতে খুব একটা যে বিশেষ অসুবিধা হয় সেটা কিন্তু নয়। তো এইটাই একটা না সুবিধা হয়, তাড়াতাড়ি বাচ্চাদেরকে শুইয়ে দিলে সকালবেলা ওঠাটাও খুব সুন্দরভাবে হয়ে যায়।
আর এখন যেহেতু মেয়ের ক্লাস ওয়ানে নতুন একটা ইউনিফর্ম এখন থেকে অ্যাড হয়েছে। পুরোনো ইউনিফর্মটা তো রয়েছে, সেটা সপ্তাহে একদিন পরতে হয়, সেটা না বেশ সহজ ছিল। টি শার্ট ছিল, গরমকালের জন্য হাফ প্যান্ট আর শীতকালের জন্য ফুল প্যান্ট। আর এখন একটা টি শার্ট, তার সাথে একটা ফ্রক, আর এটাও একটুখানি না মানে দেখে মানে তার বোতামগুলো লাগাতে হয়, তার সাথে লেগিংস আছে। আর মেয়ে যেহেতু স্কুলের ক্যান্টিনেতেই খায়, সেই জন্য অ্যাপ্রনটাও না আমি পরিয়ে একবারে পাঠিয়ে দিই, যাতে ওকে পরতে হয় না স্কুলেতে। সোয়েটার, জ্যাকেট সব কিছুই আছে। আর শীতকাল যেহেতু একটু তো এক্সট্রা জামা কাপড় হয়েই যায়। তো এখানে 10 থেকে 12 মিনিটের মতো না সময় লাগে মেয়েকে খাওয়াতে খাওয়াতে। প্রত্যেক দিন আমি এই কাজটা করি। এখানে মেয়ে একদম পুরো রেডি স্কুলে যাবার জন্য।
তো এই যে সকাল সকাল অনেকগুলো কাজই হয়ে গেছে, মেয়েও স্কুলে চলে গেল, কৌশিক মেয়েকে দিয়ে এসে ও টিফিনটা করে ও বেরিয়ে পড়লো। আর খাবার মধ্যে আজকে দুপুরবেলা শুধু আমিই আছি, কারণ কৌশিকের আজকে সেই সন্ধে পর্যন্ত যেহেতু কাজ আছে, তো দুপুরবেলা ওর আসা সেরকম ব্যাপার নেই। তো গতকালকে কিছু রান্না ছিল, তো সেটাই আমার দুপুরের খাবার হয়ে যাবে। এখন না ঘর একদম পুরো শান্ত, মেয়েও চলে গেছে স্কুলে, আমি একা। আর ঘরে যে টুকটাক কাজগুলো ছিল সেইগুলো হয়ে গেছে সকাল সকাল। আর তারপরে আমি পুজোটাও দিয়ে দিলাম। সকালবেলা পুজোটা দিয়ে দিলে না বেশ ভালো লাগে কিন্তু। তো গতকাল মেয়ে আর কৌশিক দুজনে মিলে মেয়ের কিছু শীতের জামা কাপড় কিনতে গেছিলো। তো যে পেপকোতে গেছিলো, এখানে পেপকোটা কিছুদিন আগে একটা স্টোর হয়েছে। কৌশিক কয়েকদিন ধরেই বলছিল যে মেয়েকে নিয়ে যাও, ওর শীতের কিছু জামা কাপড় ছোটো হয়ে গেছে যেগুলো, সেগুলো বরঞ্চ কিনে নিয়ে এসো। তো আজ যাবো কাল যাবো করে না আমি আর মানে সময় আর হচ্ছিল না। তো গতকাল কৌশিক ওকে নিয়ে গেছে, কারণ এখন যেহেতু ক্রিসমাসের সময় তো আর Black Friday চলছে, তো বললো দেখি একবার গিয়ে যদি খোলা থাকে তো তাহলে মেয়ের জন্য যে কটা জিনিস মনে হচ্ছে সেই জিনিসগুলো কিনে নিয়ে আসবো। তো কালকে গিয়ে দুজনে মিলে গিয়ে কিনে এনেছে। আমি ঠিক আছে তোমরা দুজনে যাও, আমি বরঞ্চ বাড়িতে একটুখানি একার মতো সময় কাটাই। তো ওই জন্যই ভাবলাম আপনাদেরকেও দেখাই জিনিসগুলো কী কিনেছে। বেশ ভালো হয়েছে কিন্তু জিনিসগুলো, আর দামগুলোও কিন্তু না খুব যে বেশি সেরকম কিন্তু নয়, যেহেতু এই ক্রিসমাসের সময় বলে বা Black Friday. তো মেয়ে তার পছন্দ মতো এই একটা সোয়েট শার্ট নিয়েছে, জিনিসটা কিন্তু আমার না ভালো লেগেছে, লাইট কালার কিন্তু আমার না বেশ পছন্দ হয়েছে। তো এই একটা ডিজাইনের মধ্যে মেয়ে নিয়েছে, এটা 6 ইউরো নিয়েছে। দেখুন এই যে 6 ইউরো, 7 থেকে 8 বছর বয়সের মধ্যে নিয়েছে, কারণ এখন তো মেয়ে 6 বছর চলছেই, 2 বছর অন্তত তো পড়ুক। তো এই যে এই একটা নিয়েছে, সে তার পছন্দ মতো জিনিসটা কিন্তু আমার না বেশ পছন্দ হয়েছে। তো এই একটা নিয়েছে সোয়েট শার্ট, মেয়ে তার পছন্দের মতো।
আর নেওয়া হয়েছে মেয়ের জন্য না এই একটা জ্যাকেট। তো এই জ্যাকেটটাই না সব থেকে বেশি দরকার ছিল, কারণ ওর যে পুরোনো জ্যাকেটটা সেটা ছোট হয়ে গিয়েছিলো, আর শীতকালে তো জ্যাকেটটা সব থেকে বেশি প্রয়োজন হয়ে যায়। আর এই জ্যাকেটটার দাম এইখানে 16 ইউরো লেখা আছে, কিন্তু এটা নিয়েছে ওই 9.5 10 ইউরো, মানে 10 ইউরোর মধ্যেই দামটা আছে। তো অনেকটাই না কমেতে ভালো একটা জিনিস পাওয়া গেছে। আর জ্যাকেটটা না কিন্তু বেশ ভালো, কারণ এখানে দেখুন ডবল লেয়ার করা আছে, এই দেখছেন ডবল লেয়ার, মানে বেশ ভালো, শীতের জন্য বেশ ভালো, মানে কোনো রকম ভাবে না শীত আর ভেতরে প্রবেশ করতে পারবে না। সকালবেলা যখন মেয়ে স্কুলে যায় তো জ্যাকেট তো পরেই যায়, কিন্তু এরকম একটা জ্যাকেট হলে বেশ ভালোই হয়েছে, কারণ এখনো ডিসেম্বর জানুয়ারি মাস এখনো বাকি আছে, তো সেই জন্য একটা জ্যাকেট প্রয়োজন ছিল কেনা। তো এই একটা জ্যাকেট ভালো মানে ডিলের মধ্যে পেয়ে গেছে, যেহেতু Black Friday চলছে, তো এই সময় এইরকম ধরনের কিছু দরকারি জিনিসগুলো কিনলে না বেশ ডিসকাউন্টে পাওয়া যায়। তো এই একটা জ্যাকেট নেওয়া হয়েছে মেয়ের জন্য। হ্যাঁ, এইরকম একটা সাদা রঙের জ্যাকেট, এটাও কিন্তু বেশ ভালো। এটা কৌশিক বললো যে এটা দেখতেও বেশ ভালো লাগছিল, আর দামগুলোও কিন্তু সেই একই। এই যে এখানে দেখুন 11 ইউরো লেখা আছে, এটাও কিন্তু 11 ইউরো নেয়নি, ওই রকম 9 9.5 ইউরোর মধ্যেই নিয়েছে। পুরো একটা সাদার মধ্যে একটা জ্যাকেট নেওয়া হয়েছে। জ্যাকেটটা তো দেখতে ভালো লাগছে, ডিজাইনটা সাদা জিনিস যে কোনো দেখতে বেশ ভালো লাগে, কিন্তু যেদিনকে পরাবো কতক্ষণ এটাকে সাদা রাখে তার নেই ঠিক। আর এই যে বোতামগুলোর ডিজাইনগুলো না বেশ সুন্দর লাগছে। তো এই একটা ওর জন্য নিয়েছি জ্যাকেট, এটা এদিক ওদিক বেরোনোর সময় ওকে পরিয়ে নিয়ে বেরোলাম। তার সামনে যেহেতু নতুন বছর আসছে, বড়দিন আসছে, একদিন না একদিন তো বেরোবোই, তো তখন এটা পরলে বেশ ভালো লাগবে। তো এই একটা জ্যাকেট নিয়েছে। আর এর সাথে না এরকম একটা বাড়িতে পরার জন্য এরকম একটা মোটা দেখে প্যান্ট নিয়েছে। তো ওই প্যান্টটা এরকম ডিজাইনটা এরকম সাইডে এরকম ডিজাইন করা আছে, তো ওগুলো ঠিকই আছে বাড়িতে পরার জন্য, কিন্তু বেশ ভালো। এই একটা প্যান্টও নেওয়া হয়েছে। তো এইটাও ওই 6 ইউরো দাম। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু না বেশ ভালো হয়েছে, দামগুলোও বেশ সস্তা হয়েছে, আর জিনিসগুলোও কিন্তু না বেশ ভালো হয়েছে। কয়েকটা জিনিসই ছিল মেয়ের জন্য কেনার, বিশেষ করে জ্যাকেটটা দরকার ছিল বলে, তার সাথে তো টুকটাক জিনিস হয়েই গেছে। মেয়েকে স্কুলে থেকে আনতে যাই দিতে যাই, তো ওখানে একটা স্টোর আছে, ওখানে দুদিন আগে না গেছিলাম। তো যেহেতু বড়দিন আসছে, তো ভাবছিলাম যদি কিছু ঘর সাজানোর জন্য কিছু কিনি। তো ঘর সাজানোর তো কোনো কিছু জিনিস কিনিনি, তো সেই জায়গায় রান্নাঘরের জন্য এই জিনিসটা কিনেছি। ভালো হয়েছে না দেখতে? তো অনেকদিন ধরেই না ভাবছিলাম যে বাটার রাখার জন্য যে কন্টেনারগুলো হয় না সেগুলো কিনবো। অনলাইনেও দেখেছিলাম, দামটা বেশ ভালোই ছিল। আর এটারও দাম আগে অনেকটাই ছিল, প্রায় 4-4.5 ইউরোর মতো ছিল। তো কালকে এমনি ঘুরতে ঘুরতে দেখছিলাম, দেখি দামটা কীরকম হয়েছে। আর এখন যেহেতু বড়দিন, Black Friday সবই আছে, তো এটা মাত্র নিয়েছে 2.5 ইউরো।
তো দেখার সাথে সাথে না এটা নিয়ে নিয়েছি। আমার অনেক দিনের শখ ছিল যে বাটার রাখার জন্য এরকম একটা কন্টেনার, দেখে আমার বেশ ভালো লেগেছে। আর সাদা জিনিস দেখবেন যে কোনো জায়গায় রাখলে না দেখতে বেশ ভালো লাগে। তো এই একটা নিয়েছি বাটার রাখার। আর তার সাথে না আমি একটা ক্রাশার কিনেছি। আমার কাছে না দুটো ছিল, মানে একটা তো ব্যবহার করি, এই যে এটা আমি প্রত্যেক দিনে ব্যবহার করি। তো এইটা যখন কিনেছিলাম, মানে এর সাথে একই সেট যেহেতু ছিল দুটোই আমি কিনেছিলাম। কিন্তু মেয়ে যখন সবে সবে হাঁটা শুরু করেছিল না, তখন আমি মেয়ের হাতের কাছে পড়ে গেছিলো, আর ওই যা হয় বাচ্চা হাত থেকে পড়ে গিয়ে ওই জিনিসটা না ভেঙে গেছিলো। মনটা আমার খুব খারাপ হয়ে গেছিলো যে দুটো একসাথে কিনেছিলাম। তো অনেকদিন ধরেই না খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না। তো এটা না দেখাতে আমি নিয়ে নিয়েছি। এটা অবশ্য এই মাথার এখানটা এটা স্টিলের, এটা অবশ্য প্লাস্টিকের, কিন্তু ঠিক আছে কিছুটা মিল আছে, তো সেই জন্যই না আমি কিনলাম। তো দুটো এরকম কাঁচের হয়ে গেল। তো দুটো জিনিস আমি এবার তাহলে ব্যবহার করতে পারবো। দেখে ভালোও লাগলো আর কাজের টুকটাক মেয়ের জন্য কিছু কেনাকাটা, রান্না করার জন্য আমি দুটো জিনিস কিনেছি, যেটা অনেকদিন ধরেই ভাবছিলাম কিনবো কিনবো, আর সেটা পেয়েও গেছি দামের মধ্যে।
কিছু হয়ে গেছে।
তো চলুন তাহলে আজকে এই ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। ভিডিওটা কিছুটা হলেও যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখাবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।